হ্যালো, কে কে আছো ঝটপট জয়েন করো, কে কে আছো? কেমন আছো তোমরা সবাই? আজকে আরও অনেক লেট, তোমাদের কথা রাখতে পারছি না। যাই হোক, এই জন্য ভুল ত্রুটি ক্ষমা করো। তোমাদের টাইম ক্লিয়ার দিতে পারছি না যে কোন টাইমে আমি আসবো। তো যাই হোক, বলো তোমরা কেমন আছো? যারা যারা অ্যাক্টিভ আছো একটু জয়েন করো। কে কে আছো একটু জয়েন করো ঝটপট, কে কে আছো? সিঙ্গেল ছেলে, আচ্ছা। হাই বৌদি, হ্যাঁ কেমন আছো ভাই একটু বলবে? লাইভটিতে একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। কেমন আছো বলো, কোথা থেকে দেখছো লাইভটি একটু বলবে? হ্যাঁ, Ashwin Mukherjee, so beautiful, thank you so much. যারা যারা অ্যাক্টিভ আছো একটুখানি কমেন্ট করো ঝটপট, কেমন আছো তোমরা সবাই একটু বলবে। Ashwin Mukherjee, hi hello, good evening, good evening, <laughs> আচ্ছা গুড নাইট হয়ে যাবে। আচ্ছা কেমন আছো ভাই, কোথা থেকে দেখছো একটু বলবে। Spy man, বৌদি প্রাইভেট কল হবে কি না গো? অ্যাকচুয়ালি আমি তোমাদের সাথে যে অনলাইনে যাই হোক, তোমাদের সাথে লাইভেই কথা বলবো, ঠিক আছে? Nasrin, very nice, thank you so much and love you. Nasrin, very sweet, thank you, thank you. একটু লাইভটিকে একটু লাইক করে সাবস্ক্রাইব করে দিও, লাইক সাবস্ক্রাইব, অনেক অনেক ভালোবাসা অ্যান্ড লাভ you. তো আজকে অসময়ে চলে আসলাম লাইভে, তো আমি বুঝতে পারছি না কে কে আছো। যারা যারা আছো প্লিজ একটুখানি কমেন্ট করো। তো এই জন্য সরি, আমি সময়টা দিতে পারছি না ঠিকঠাক, তো এই জন্য তোমাদের কাছে অনেক অনেক মানে কি বলবো, এই জন্য সরি। তো যাই হোক, আমি টাইমটা মেনটেন করে তোমাদেরকে জানিয়ে দেবো কটার দিকে লাইভে আসবো, ঠিক আছে? দিনের বেলাও হচ্ছে না, এখন এত চাপ হয়ে গেছে। आप कहाँ से हो? हम কোচবিহার से। আমি কিন্তু থোড়া থোড়া হিন্দি পাই, ঠিক আছে? বাঙালি তো থোড়া থোড়া। যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো কে কে আছো। আজকে খুব লেট হয়ে গেল, আমি অ্যাকচুয়ালি 9টা সাড়ে 9টার মধ্যে আসি, না হলে দুপুরে 12টার দিকে আসি, তো আজকে খুবই লেট। এখানে গেছিলাম এই জন্য লেট হয়ে গেল। তো কারা কারা আছো প্লিজ একটু কমেন্ট করো কে কে আছো। সুইন বলো কেমন আছো, কোথা থেকে দেখছো লাইভটি একটু বলবে, হ্যাঁ? কে কে দেখছো একটু কমেন্ট করো। কে কে দেখছো? নয়ন গোবিন্দ বৌদি, হ্যাঁ হ্যাঁ বলো বলো ভাই বলো। নয়ন, আচ্ছা বলো কেমন আছো ভাই, একটু লাইক সাবস্ক্রাইব প্লিজ করে দিও, আর কোথা থেকে লাইভটি দেখছো একটু বলবে, হ্যাঁ একটু জানিয়ে দেবে প্লিজ, তাহলে আমার বুঝতে সুবিধা হবে, পরবর্তীতে তোমরা লাইভে আসলে আমরা চিনতে পারবো আর কি। তো বলো কোথা থেকে দেখছো, কে কে কেমন আছো, যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। সেই মন কেস, বুঝতে পারছি না কি লিখছো নয়েম, কি লিখছো তুমি বুঝতে পারছি না, একটু সাবস্ক্রাইব লাইক সাবস্ক্রাইব প্লিজ। আর বলো, বুঝতে পারছি না তোমার মানে লেখাটা, একটু যদি আর একটু লিখো, একটু বলো। বৌদি, বৌদিটা বুঝতে পেরেছি, সেই কৌটে মন মানে খাইতে মন, বুঝতে পারছি না। লাইক সাবস্ক্রাইব প্লিজ করে দিও। আর কেমন আছো তোমরা বলো, আর কারা কারা দেখছো একটু কমেন্ট করো।
তুমি নাকে ওটা কি পরছো? ও, নাকে এটা, নাকের ফুল, নাকের মানে নাকের ফুল বলে না বলো গো? আচ্ছা, এটা নাকের ফুল বলে না, এটা নোজ রিং বলে, এটা রিং বলে। ও বলো। লাইক সাবস্ক্রাইব একটু করে দিও, আর যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, কারা কারা দেখছো। তোমাদের ওখানে কি গরম? না, গরম বলতে কি, এখানে গরম ঠান্ডা দুটোই আছে। মানে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড কদিন থেকে, 2-3 দিন থেকে বৃষ্টি হচ্ছে, আজকে একটু রোদ হয়েছে। আর তবুও মানে ঠান্ডা ঠান্ডা ভাবটা আছে আর কি, মানে অতিরিক্ত গরমটা নেই। গরম পড়বে, ভাদ্র মাসটা পড়লেই হয়তো পুজোর আগে আগে গরমটা পড়বে, এটাই আর কি। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? কোথা থেকে দেখছো বলো? জামা পরছো, ডানা কাটা জামা পরছো? হ্যাঁ গো, অ্যাকচুয়ালি কি বলো তো, এখানে হালকা গরম হালকা ঠান্ডা তো তাই। আর তোমাদের ওখানে কীরকম ওয়েদার বলবে? কারা কারা দেখছো একটু কমেন্ট করো। সেই লাগছে, thank you so much ভাই। আর তুমি কোথা থেকে দেখছো লাইভটি একটু বলো। আর অবশ্যই লাইভে আসবে, ঠিক আছে? সবারই আমন্ত্রণ রইল। আমি দুপুরে 12টার দিকে, না হলে 9টা সাড়ে 9টার দিকে আসি। আজকে লেট হয়ে গেছে। আজকে পুরো late. Cutie, thank you so much. অনেকেই নেই অ্যাক্টিভ, আর এই টাইমে না অসময়ে চলে এসেছি, তো এই জন্যই এরকম প্রবলেমটা হয়েছে আর কি। তোমার হাত দেখি, হাত, এই যে হাত আমার। যারা যারা দেখছো একটু কমেন্ট করো ঝটপট।
আর দেখাবা না গো, এখন হবে না, এখন আমি বসে পড়েছি না। একজন বলেছিল যে পায়ের দেখাতে, বুঝতে পারছি না কিসের জন্য বলেছে। তো যাই হোক, যারা যারা দেখছো একটু কমেন্ট করো ঝটপট। নাইম, আচ্ছা তোমার নামটা জানি একটা অন্যরকম, তোমার মানে তোমার ইসে কি, মানে তোমার ধর্ম কি তোমার? আর তোমার দেখি হাতে কি, হাতে আছে গো, বুঝতে পারছি না। কারা কারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো ঝটপট। জিম করো নাকি? না না, জিম করি না গো, আমার বর করে জিম। ও তাই নাকি? এরকম কি জিমের বডি লাগতেছে? এরকম কি জিম? ওয়াও, সেই তো দারুণ কথা বলেছ। কারা কারা দেখছো একটু কমেন্ট করো ঝটপট। কাতলে মাছের পেটি খেতে মন চাইছে আমার। কাতলা, ও আচ্ছা তাই নাকি? খেয়ে নাও, বাজাও, নিয়ে আসো, নিয়ে এসে একদম ঝটপট ফ্রাই করে খেয়ে নাও। কারা কারা দেখছো একটু কমেন্ট করো। আচ্ছা চলে আসলাম, ভাবলাম যে কেউ আছে নাকি সেই জন্যই আজকে লেট হয়ে গেল না। তোমার বর আছে না? নেই, ও বাইরে গেছে, চলে আসবে এখনই, এখনই চলে আসবে। আমি তোমাকে বিয়ে করবো, করবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে করার জন্য ready. I love you, love you, love you all, love you all. একে আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা এত দূর থেকে এত সুন্দর সুন্দর মানে SMS করছো, খুব ভালো লাগছে। বর আসুক, বরকে বলে দেবো। পালাবো শ্বশুর, আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাবো, টেনশন করো না, যাবো। কে কে আছো গো একটু কমেন্ট করো ঝটপট। কে কে আছো একটু কমেন্ট করো ঝটপট, কে কে আছো তোমরা বলো, কেমন আছো তোমরা? আজকে অসময়ে চলে আসলাম জন্য অনেকেই নেই, যাই হোক তবু আসলাম। আমার বয়স কম গো বৌদি, আমি মুসলিম, আমার বয়স 17, আমার 5 দিন, আমার বয়স কম। ও ঠিক আছে, অনেকে থাকে না বয়স কম, হ্যাঁ। আচ্ছা, যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো কে কে আছো। অসময়ে চলে আসো না, এই জন্যই এরকম হয়েছে। কে কে আছো, কে কে আছো, কে কে আছো? বিয়ে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। একটা গান আছে না, আচ্ছা ঠিক আছে। তোমার বাচ্চা আছে? হ্যাঁ আছে, আমার একটা মেয়ে আছে। আমার একটা মেয়ে আছে। কে কে আছো একটু কমেন্ট করো ঝটপট। বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে থাকি আমি। ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, এত দূর থেকে দেখছো, খুব ভালো লাগলো। নেই মনে হয় কেউ গো।
ঠিক আছে, টাটা। আজকের মানে এইটুকুই, ঠিক আছে? কালকে আবার আসবো লাইভে, তোমরা সবাই এসো। রাত্রে 9টা, সাড়ে 9টার মধ্যে চলে আসবো লাইভে, তোমরা সবাই এসো, ঠিক আছে? তো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই পাশে থেকো। টাটা। ভাবলাম যে কেউ আছো, সেই জন্য আসলাম লাইভে হঠাৎ করে। যাই হোক, যারা পরে দেখবে তো প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর এভাবেই পাশে আছো, পাশে থেকো। Tata, good night.